বাইকটা বিক্রি করার পর আজকে বাইকটাকে দেখতে আসলাম, খুবই ইমোশনাল হয়ে পড়লাম, তাই বাইকটাকে জড়াইয়ে ধরে ফেললাম। নিজের ড্রিম বাইক বিক্রি করে ফেলছি। তারপর থেকে নিজেকে খুব একা একা মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে আমার লাইফ থেকে কেউ একজন চলে গেছে। নিজেকে আটকাতে না পেরে বাইকটাকে দেখতে চলে আসলাম। কতই না মিস করতেছিলাম এই বাইকটাকে, কতবার এই সিটির মধ্যে বসে কত লং ড্রাইভ দিলাম, কত জায়গায় না এই বাইকটাকে নিয়ে গিয়েছিলাম। যখনই রোড খালি পাইতাম ভাই, কত স্পিডে না আমি চালাইতাম। এইগুলাকে এখন অনেক মিস করতেছি। বাইকটা বিক্রি করছি আমার এক ফ্রেন্ডের কাছেই। বিক্রি হওয়ার পর থেকেই নিজের মনের মধ্যে একটা হতাশ হতাশ কাজ করতেছিল। এই হতাশ জিনিসটাকে দূর করার জন্য আজকে ছুটে আসলাম। আমার আর সহ্যই হচ্ছিল না, তাই আমি বসেই পড়লাম। আমার কেন যেন বিশ্বাসই হচ্ছে না যে আমি বাইক বিক্রি করে দিছি। সমস্যা নাই, নতুন আরেকটা কিনবো। একটা গেছে তো কি হয়েছে, আরেকটা কিনবো ইনশাল্লাহ। বিশ্বাস করেন ভাই, যখনই আপনি Ktm এর সিটের উপর বসবেন না, আপনি যতই আপনি ভালো থাকেন, যতই আপনার মন ভালো থাকে, বসার পর থেকে দেখবেন আপনার মন দুষ্ট হয়ে গেছে। যখনই রাস্তাঘাটে বাইকটা চালাতাম তখনই সবাই তাকাইয়া থাকতো। আর সাথে যদি কোনো বাইক থাকতো, মানে রোডে এখন বাইক চলতেছে, আমিও চলতেছি, তো আমার সাথে যদি কোনো বাইক চলতো বা স্কুটি চলতো, তারা কি করতো, রেস দেওয়ার চেষ্টা করতো। মানে ধরেন আমি রাস্তা দিয়ে এখন যাচ্ছি, তো সামনের থেকে একটা মোটরসাইকেল আসলো বা পিছের থেকে একটা মোটরসাইকেল আসলো, আসার পর তারা কি করে যে রেস দেওয়ার চেষ্টা করতো। বিশ্বাস করেন, তখন তো মনে করেন থার্ড গিয়ারে যখন উঠতো না, সবগুলোকে ওভারটেক করে ফেলতাম ভাই, রকেটের মতো চলতো ভাই, এমন ভাবে টান দিতাম। ওই রেস দেখার পর হয়তো যে রেস দিতে চাচ্ছিল আমার সাথে, ও আর পরবর্তীতে কোনো Ktm বাইকারদের সাথে রেস দিত না, এমনভাবে রেস করতাম। রাস্তার মধ্যে যখনই চালাতাম, যদি আশেপাশে কোনো গাড়ি থাকতো, গাড়ির ভিতরে মানুষ থাকতো, তারপরও ওই মানুষগুলা Ktm বাইকটার দিকে তাকায় থাকতো। মানে সবাই ভাই, ছোট থেকে বড় সবাই রাস্তা দিয়ে চলালে সবাই তাকায় থাকতো। তখন না এক অদ্ভুত ফিলিংস মনের মধ্যে কাজ করতো। ওই ফিলিংসগুলো ভাই বলার মতো না, মানে আপনি যতক্ষণ না না চালাবেন ততক্ষণ আপনি ওই ফিলিংসগুলো বুঝতে পারবেন না। আর সব কিছুই পার্মানেন্ট থাকে না, একটা না একটা সময় ওই জিনিসগুলা অটোমেটিকলি চলে যাবে আপনার লাইফ থেকে। তারপরেও ভাই ড্রিম বাইক ভাই, আমার মতো হাজার হাজার পোলাপাইনের ড্রিম বাইক। আমার তো ড্রিম বাইক কিনা হয়েও গেছে, তারপর ড্রিম বাইক বিক্রিও করে দিলাম। আর তোমাদের কি অবস্থা একটু জানাও, তোমরা কি তোমাদের ড্রিম বাইকটা কি কিনতে পারছো? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা। আর Ktm এর যে সামনে লুকটা ভাই, ক্রাশ খাওয়ার মতো একটা লুক, মানে আপনি যখন দেখবেন না, মানে দেখতেই ইচ্ছে করবে। আর ওই নেশা যদি আপনার শরীরে লাগিয়ে পড়ে ভাই, তখন তো মনে করেন আপনি Ktm ছাড়া আর কিছুই চোখে দেখবেন না। ভিডিও করার সময় মাঝখান দিয়ে আমি একটু ইমোশনাল হয়ে পড়ছিলাম, বলার মতো না ভাই। নিজের ড্রিম বাইকটা বিক্রি করে দিলাম, নিজের কাছে বিশ্বাস হচ্ছিল না তখন, মনে হচ্ছিল লাইফে এনজয়মেন্টটাই হারিয়ে ফেললাম। মানে আমি কি বলবো ভাই, আমার আমার কিছু বলার নাই, আমি খুবই ইমোশনাল হয়ে গেছি মানে।